যশোর বোর্ড 2022 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটির আমরা এখন সমাধান করব। এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকে দেওয়া রয়েছে A equal to P plus P square Q plus P cube Q square plus dot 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 একটা গুণোত্তর ধারা। এরপর B equal to 2 plus 2 2 plus 2 2 2 plus dot dot dot, এটা আরও একটা ধারা। তো দুইটা ধারা দেওয়া, এ একটা ধারা গুণোত্তর ধারা, বি আরও একটা ধারা। তো আমাদেরকে বলল ক নম্বর প্রশ্নে 5.123 এবং তিনোটার উপরেই পৌনঃপুনিক, ওয়ানের উপরেও পৌনঃপুনিক, টু এর উপরেও পৌনঃপুনিক, থ্রি এর উপরেও পৌনঃপুনিক। মনে রাখতে হবে যে এই যে 2 তার বাম পাশের সংখ্যার উপরেও পৌনঃপুনিক, টু এর ডান পাশের সংখ্যার উপরে পৌনঃপুনিক, তাহলে টু এর উপরে পৌনঃপুনিক আছে, অর্থাৎ তিনোটার উপরেই পৌনঃপুনিক আছে। আমাদেরকে বলল 5.123 পৌনঃপুনিক এই সংখ্যাটিকে সাধারণ ভগ্নাংশ অর্থাৎ লব ভাগ হর, লব বাই হর আকারে প্রকাশ করার জন্য। এটা ক নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নে আমাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে P equal to 5x plus 1 whole to the power minus 1, Q equal to 1। যদি এমনটা হয় তাহলে এক্সের উপর কি শর্ত আরোপ করলে এ ধারাটির, ওই যে এ ধারা, এ ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। অর্থাৎ এ ধারাটার মধ্যে আমরা দেখতেছি P plus P square Q plus P cube Q square plus dot dot dot, এখানে পি আছে কিউ আছে। তো আমাদেরকে বলতেছে তোমরা ওই যে পি দেখতেছো ওখানে পি এর জায়গায় 5x plus 1 whole to the power minus 1 বসাও, আর ওই যে কিউ দেখতেছো সেখানে 1 বসাও। অর্থাৎ তারা একটুখানি ঘুরাই দিল। অন্যান্য প্রশ্নগুলোতে উদ্দীপকের মধ্যেই সরাসরি লেখা থাকতো 5x plus 1 whole to the power minus 1, 5x plus 1 whole to the power minus 2, 5x plus 1 whole to the power minus 3, এইভাবে করে থাকতো। এখন তারা ওইটা ডাইরেক্ট না দিয়ে একটু ঘুরাই দিল যে A equal to P plus P square Q plus P cube Q square plus dot dot dot. P এর মানটা বসাও, কিউ এর মানটা বসাও, বসানোর পরে বলো এক্সের উপর কি শর্ত আরোপ করলে এ ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। এরপরে গ নাম্বার প্রশ্ন, বি ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল নির্ণয় করো। এই যে বি ধারা, এই যে বি ধারা, এই বি ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল নির্ণয় করতে বলছে। তাহলে চলেন আমরা অঙ্কগুলো সমাধান করি। আমরা এই অঙ্কগুলো ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করতেছি। আশা করবো আপনারা সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। তো আমরা এখন ক নম্বর প্রশ্নের সমাধান শুরু করি। ক নম্বরে দেওয়া আছে 5.123, 123 এর উপরে পৌনঃপুনিক এই সম্পূর্ণ দশমিক ভগ্নাংশটিকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার জন্য। তো এটা আমি একটু লিখে লিখে করাই, হ্যাঁ লিখে লিখে করাই। সেটা হচ্ছে 5.123, 1-এর উপরে পৌনঃপুনিক, 3 এর উপরে পৌনঃপুনিক, বুঝতে হবে 2 এর উপরে পৌনঃপুনিক আছে। তো এই ক্ষেত্রে আমরা যেই কাজটা করবো, প্রথমে একটা ভগ্নাংশের চিহ্ন দিব, ভগ্নাংশের চিহ্ন দিয়ে নিচে চলে যাব, নিচে চলে যাব।
এখানে দশমিকের ডানে কয়টা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে? কয়টা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে? একটা, দুইটা, তিনটা, তিনটা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে। তাহলে হরের মধ্যে তিনটা 9 হবে। দশমিকের ডানে পৌনঃপুনিক ছাড়া অঙ্ক কয়টা আছে? একটাও না। দশমিকের ডানে পৌনঃপুনিক ছাড়া একটা অঙ্ক নাই। দশমিকের ডানে পৌনঃপুনিক ছাড়া যে কয়টা অঙ্ক থাকবে এখানে ওই কয়টা শূন্য বসবে, এই যে শেষে ওই কয়টা শূন্য বসবে। তো এখানে দশমিকের ডানে পৌনঃপুনিক ছাড়া কোনো অঙ্ক নাই, তাই এখানে আর কোনো শূন্য বসবে না। শেষ, নিচের কাজ শেষ। এবার আমরা উপরে যাব, লবে যাব। লবে গিয়ে করব কি, আমরা প্রথমেই এই দশমিকের চিহ্নটা মনে মনে বাদ দিয়ে দিব। মনে মনে, আপনি আবার খাতার মধ্যে দশমিকে কেটে দিয়েন না, মনে মনে আমরা দশমিকে বাদ দিয়ে দিব। দশমিকে বাদ দিলে পুরাটা কত হয়? 5123। আমরা লিখব 5123 বিয়োগ, আমরা পৌনঃপুনিক ছাড়া কত আছে? পৌনঃপুনিক ছাড়া কত আছে? আমরা দেখতেছি পৌনঃপুনিক ছাড়া 5 আছে, পৌনঃপুনিক ছাড়া 5 আছে, তাহলে আমরা এখানে 5 লিখব। মনে রাখতে হবে লবে যখন যাব দশমিকের কথা আমরা একেবারে ভুলে যাব, নাই, একেবারেই দশমিক নাই। দশমিক ছাড়া পুরা সংখ্যাটা কত? 5123 বিয়োগ পৌনঃপুনিক ছাড়া কত সেটা লিখব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখন ক্যালকুলেশন করব। এখানে 23 থেকে 5 গেলে আর থাকে 18, 5118 আর নিচে 999। এবার এখানে যা কাটাকাটি করা গেলে আমরা কাটাকাটি করে দিব। তো আমরা দেখতেছি কাটাকাটি করা যায়, 3 দিয়ে কাটা যায়। 3 দিয়ে 999কে কাটলে 333 হয়, 3 দিয়ে 5118কে কাটলে 1706 হয়। এবার আমরা যদি 333 দিয়ে 1706কে ভাগ করি তাহলে 5 সমস্ত 333 ভাগের 41 হয়। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে দিলাম, লব আছে হর আছে। ওকে, তাহলে আমরা এখন যাব খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে কি বলছে যে উদ্দীপকের মধ্যে এ ইকুয়াল টু যেই ধারাটা লেখা আছে সেখানে পি এর মানটা বসাও, কিউ এর মানটা বসাও, দেখো যেই ধারাটা আসে সেখানে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। তাহলে চলেন, অঙ্কটা একেবারে সহজ, প্রশ্নটা পইড়া মনে হয় না জানি কি মনে হইতেছে, কিন্তু অঙ্কটা খুবই সহজ। আমরা প্রথমেই এ ধারাটা লিখলাম, এবার পি এর মান বসাই, পি এর মান এই যে হ্যাঁ পি এর মান বসাবো, কিউ এর মান বসাবো। চলেন বসাই। A equal to P, P এর মান কত? 5x plus 1 whole to power minus 1। P এর মান 5x plus 1 whole to power minus 1, আর বাহিরে স্কোয়ার আছে, এই জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটা স্কোয়ার দিলাম। আমরা পি লিখলাম, এই যে পি, পি এর মান আর পি এর উপরে স্কোয়ার, তাহলে ব্র্যাকেট দিয়ে বাহিরে স্কোয়ার দিলাম। কিউ এর মান 1।
এরপর পি এর মান লিখলাম ব্র্যাকেট দিয়ে বাহিরে 3, আর কিউ এর মান 1, উপরে square, plus dot dot dot, এভাবে করে চলবে। আচ্ছা, 5x plus 1 whole to the power minus 1। আমরা জানি যে পাওয়ারের মধ্যে মাইনাস থাকলে মাইনাসের বদলে একটা 1 দিতে হয়, একটা ভাগ চিহ্ন দিতে হয়। একটু বড় করে লিখি, একটু বড় করে লিখি। সেটা হচ্ছে পাওয়ারের মধ্যে মাইনাস থাকলে সেই মাইনাসের বদলে একটা 1, একটা ভাগ চিহ্ন, এবার ওই মাইনাসটা বাদে বাকি যা কিছু আছে তারা সবাই নিচে বসে। এবার এখানে একটু দেখেন তো পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে 2 দিয়ে গুণ দিলে -2 হবে, 2 দিয়ে গুণ দিলে কি হবে? -2 হবে। হ্যাঁ, এটা আপনাদের একটু দেখাই দিলাম, -2 হবে এখানে। আচ্ছা, -2, এটা আপনারা লিখেন না, আমি শুধু এমনি বলার জন্য বলতেছি আর কি যে -2। তো এখন দেখেন পাওয়ারের মধ্যে মাইনাস আছে, তাহলে মাইনাসের বদলে পাওয়ারের মধ্যে যে মাইনাসটা আছে তার বদলে একটা 1, একটা ভাগ চিহ্ন, এবার মাইনাসটা বাদে বাকি পুরো অংশটা নিচে বসবে। পাওয়ারের মধ্যে এই যে এরপরেরটা হবে -3, 3 দিয়ে গুণ দিলে -3, তাহলে পাওয়ারের মাইনাসটার বদলে 1 ডিভাইডেড বাই আর, বাকি পুরো অংশটা নিচে বসবে। ওকে ফাইন। তাহলে আমরা দেখলাম আমাদের সামনে ধারাটা চলে আসলো, আমাদের সামনে ধারাটা আমরা পেয়ে গেলাম যে এ ধারা আসলে এটা A equal to 1 by 5x plus 1 plus 1 by 5x plus 1 whole square plus 1 by 5x plus 1 whole cube plus dot dot dot. এটা হচ্ছে আসলে এ ধারাটা। এখন আমাদেরকে বলছে এই ধারাটার মধ্যে এক্সের উপর কি শর্ত আরোপ করলে অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করে দেখাও। অর্থাৎ এক্সের উপরে কি শর্ত আরোপ করা, মানে এক্সের উপরে শর্ত আরোপ করতে হবে যে এই ধারাটাতে এক্সের মান এতর চাইতে কম হইতে হবে, তাহলে অসীমতক সমষ্টি পাওয়া যাবে। এই ধারাতে এক্সের মান এতর চাইতে বেশি হইতে হবে, তাহলে অসীমতক সমষ্টি পাওয়া যাবে। এই যে একটা শর্ত দেওয়া, এক্সের মান এতর চাইতে কম, এই যে একটা শর্ত দিয়ে দিচ্ছেন এতর চাইতে কম হইতে হবে, এতর চাইতে বেশি হইতে হবে, এই শর্তটাই তারা জানতে চায় যে কি শর্ত আরোপ করলে অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করে দেখাও। তাহলে চলেন আমরা এখন অঙ্কটা করি। আমরা এইমাত্র যেই ধারাটা আমরা সেখানে পেলাম, পি এর মান কিউ এর মান বসানোর পরে আমরা যেই ধারাটা পেলাম সেখানে প্রথম পদ equal to 1 by 5x plus 1, সাধারণ অনুপাত আর ইকুয়াল টু দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ কাটাকাটি করলে 1 by 5x plus 1। আচ্ছা, অসীমতক সমষ্টি থাকার একটা শর্ত আছে। আমরা জানি যে অসীমতক সমষ্টি থাকে যদি আর মডুলাস লেস দেন 1 হয়, আর মডুলাস লেস দেন 1 হয় তাহলে অসীমতক সমষ্টি থাকে। তাহলে আমরা করব কি, মডুলাসের ভিতরে আর এর মানটা বসাই দিব 1 by 5x plus 1, তাহলে 1 by 5x plus 1 modulus less than 1। যদি এই মডুলাস চিহ্নকে উঠাই দিতে চাই তাহলে উঠাই দেওয়া যায়। তাহলে কি লিখতে হবে, এখানে 1 আছে তো, তাহলে আমরা লিখব -1-এর চাইতে বড় প্লাস 1-এর চাইতে ছোট, এরকম একটা শর্ত দিয়ে দিয়ে তাহলে আমরা মডুলাস চিহ্নকে উঠাই দিতে পারি। আচ্ছা, এখন আমরা যখন লিখলাম -1 less than 1 by 5x plus 1 less than 1, এখানে আমরা দুইটা কথা বলতে পারি। আমরা যদি এই মাইনাসের উপরে -1-এর উপরে হাত রাখি তাহলে এতটুকুকে দিয়ে আমরা একটা শর্ত বলতে পারি যে 1 by 5x plus 1 less than 1, এটা একটা শর্ত। আমরা যদি এই ওয়ানের উপরে হাত দিই, তাহলে এতটুকু দিয়ে আমরা আরেকটা শর্ত বলতে পারি, -1 less than 1 by 5 x plus 1। আমরা এখন এই দুইটা শর্ত দিয়েই অঙ্কটা করে ফেলবো। হ্যাঁ, দুইটা শর্ত দিয়েই অঙ্কটা করে ফেলবো। -1 less than 1 by 5 x plus 1 লেখার পরে আমরা করবো কি, ভগ্নাংশটাকে উল্টাইয়া দিব, কারণ আমাদের উদ্দেশ্য এক্সের মান বের করা। ভগ্নাংশটাকে উল্টাইয়া দিব, এটাকে বলা হয় বিপরীতকরণ করা। বিপরীতকরণ করলে অসমতার চিহ্ন পাল্টাইয়া যায়, অসমতার চিহ্ন বিপরীত হয়ে যায়। ওকে, টার্গেট কি? এক্সকে একা বানানো, এক্সকে একা বানানো। তাহলে প্লাস ওয়ানকে বাদ দিতে হবে, তাহলে আমরা -1 উভয় পক্ষে আনবো। ওকে, এবার আমরা 5 দিয়ে ভাগ করব উভয় পক্ষকে, তাহলে আমরা পেয়ে গেলাম এক্সের মান হচ্ছে -2/5-এর চাইতে ছোট, এক্সের মান হচ্ছে -2/5-এর চাইতে ছোট, অর্থাৎ x less than -2/5, x less than -2/5। এটা কিন্তু এই যে এটাই কিন্তু অ্যান্সার, তাকে একটু সুন্দর করে লিখছি, x less than -2/5। অর্থাৎ আমাদের যেই ধারাটা, সেই ধারা থেকে যদি আমরা অসীমতক সমষ্টি পেতে চাই, তাহলে এক্সের মান -2/5-এর চাইতে ছোট যে কোনো সংখ্যা বসানো যাবে। -2/5 না, -2/5-এর চাইতে ছোট যে কোনো সংখ্যা যদি আমরা ওই ধারাতে বসাই, আমরা অসীমতক সমষ্টি পাবো। এরপর আরেকটা শর্ত ওই যে 1 by 5 x plus 1 less than 1, এই শর্ত অনুযায়ী একই রকমভাবে বিপরীতকরণ করব, প্লাস মাইনাস ভাগ এগুলো করার পরে রেজাল্ট আসলো এক্স গ্রেটার দেন 0, অর্থাৎ এক্সের মান শূন্যর চাইতে বড়, শূন্য না, শূন্য চাইতে বড়। আমরা যেই ধারাটা পেলাম সেই ধারাতে এক্সের মান যদি শূন্যর চাইতে বড় যে কোনো সংখ্যা, শূন্যর চাইতে বড় যে কোনো সংখ্যা যদি বসাই দিই, তাহলে অসীমতক সমষ্টি পাওয়া যাবে। তাহলে আমাদের কাছে অসীমতক সমষ্টি পাওয়ার শর্ত জানতে চাইছিল যে এক্সের উপরে কি শর্ত আরোপ করলে অসীমতক সমষ্টি পাওয়া যাবে। আমরা তাদেরকে জানায় দিলাম যে হয় আপনি এক্সের মান জিরোর চাইতে বড় বসান, আর নয়তো এক্সের মান -2/5-এর চাইতে ছোট বসান, অসীমতক সমষ্টি পাওয়া যাবে। এটা একটা অ্যান্সার। এবার আরেকটা প্রশ্ন করছে না, অসীমতক সমষ্টিটা বের করে দেখাও। আমরা এখন অসীমতক সমষ্টিটা বের করে দেখাবো। S infinity equal to A by 1 minus R, A এর মান 1 by 5 x plus 1, আর এর মান 1 by 5 x plus 1। এবার আমরা করবো কি, নিচে লসাগু করে একদম ভেঙে, একেবারে ভেঙে অঙ্কটা করে দিছি, কোনো লাইন বাদ দিই নেই। 1 minus 1 by 5 x plus 1, এখানে লসাগু করা যায়, লসাগু করলে যে এটা আসে 5 x plus 1 minus 1 এটা আসে। ওকে, তাহলে প্লাস 1 মাইনাস 1 কাটাকাটি। উপরের এই অংশটা 1 by 5 x plus 1, ভাগ চিহ্নটাকে যদি উল্টাই তাহলে হয় গুণ, তাহলে এই নিচের এই অংশটা উল্টাইয়া যাবে, তাহলে 5x plus 1 উপরে আর শুধু 5x নিচে।
5x plus 1 5x plus 1 কাটা, তাহলে 1/5xটা রয়ে যায়। তাহলে আমরা বলতে পারি অসীমতক সমষ্টি 1/5x। তাহলে আমাদেরকে এখানে খ নাম্বারে যে প্রশ্নটা বলছিল, না জানি কি কঠিন মনে হইতেছিল, কিন্তু একেবারে সহজ। পি এর মান বসাবো, কিউ এর মান বসাবো, একটা ধারা পাবো, সেই ধারার এক্সের উপরে কি শর্ত আরোপ করলে অসীমতক সমষ্টি পাওয়া যাবে সেটা আমরা বলে দিছি। এখন আমরা এই এ ধারাটির অসীমতক সমষ্টি নির্ণয় করে দিছি। ওকে, তাহলে খ নাম্বার শেষ। এবার গ নাম্বার। গ নাম্বার প্রশ্নে বলছে বি ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল নির্ণয় করো। আমরা উদ্দীপকের মধ্যে দেখতেছি বি ধারা B equal to 2 plus 2 2 plus 2 2 2 plus dot dot dot. যখন আমরা দেখব এরকম কোনো ধারা দেওয়া থাকবে যেখানে একই সংখ্যা বারে বারে আছে, 2 plus 2 2 plus 2 2 2, এরপরটা যদি বলি প্লাস 2 2 2 2, <laughs> খুবই মজার। তো এই ধারার যদি প্রথম এন সংখ্যক পদের যোগফল বের করতে বলে তাহলে সিস্টেম একই, তিনটা কাজ করতে হয়। প্রথমত যেই ধারাটা দেওয়া আছে তাকে ওয়ানে রূপান্তর করতে হয়, দ্বিতীয়ত তাকে নাইনে রূপান্তর করতে হয়, তৃতীয়ত সূত্র প্রয়োগ করার জন্য যা যা করা দরকার করতে হবে। এই তিনটা স্টেপ ফলো করলে অঙ্কটার সমাধান বের হয়ে যাবে। তো চলেন আমরা এখন অঙ্কটার সমাধান করে ফেলি। আমরা সেই উদ্দীপকের বি ধারাটা লিখে ফেললাম। আমাদেরকে বলল প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করো, আমরা তো আর জানি না, এই জন্য আমরা লিখলাম ধরি বি ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন। তাহলে S n equal to 2 plus 2 2 plus 2 2 2 plus dot dot dot. এবার যেহেতু বলছে এন সংখ্যক পদের সমষ্টি, এই জন্য আমরা লিখলাম প্লাস এনতম পদ, হ্যাঁ প্লাস এনতম পদ। এখন আমরা যেই কাজটা করব, এই এনতম পদ এই শব্দটা প্রত্যেকটা লাইনেই লিখব, এটাই লিখবো, এটাই, হ্যাঁ এটার কোনো পরিবর্তন হবে না। কেন হবে না সেটা একটু পরেই বলতেছি। দেখেন আমরা বলছিলাম তিনটা স্টেপ, ওয়ানে রূপান্তর করতে হবে, নাইনে রূপান্তর করতে হবে, সূত্র প্রয়োগ করতে হবে। আমরা প্রথমে যেই সংখ্যাটা আছে তাকে কমন নিলাম, 2 দিয়ে ভাগ করি, 2 দিয়ে ভাগ করি, 2 দিয়ে ভাগ করি, 1 plus 1 1 plus 1 1 1 plus dot dot dot, ওয়ানে রূপান্তর হয়ে গেছে। দেখেন ওয়ানে রূপান্তর হয়ে গেছে, কিন্তু এখানের মধ্যে এনতম পদই থাকবে, কারণ আমি তো জানি না সংখ্যাটা কত। 2 কমন নিলে যে এখন এখানে কত হবে আমি তো জানি না, এই জন্য যা আছে তাই থাকবে এনতম পদ। এবার আমাদেরকে 9-এ রূপান্তর করতে হবে, 9-এ রূপান্তর করতে হবে। একটু খেয়াল করেন যে 2 into 1 plus 1 1 plus 1 1 1 plus dot dot dot. আচ্ছা এই লাইনটা যা, আমি যদি এখন এইটাকে 9 দিয়ে ভাগ আবার 9 দিয়ে গুণ, হ্যাঁ 9 দিয়ে ভাগ আবার 9 দিয়ে গুণ করি, তাহলে কি অঙ্কের মানের কোনো পরিবর্তন হবে আপনারা বলেন? না, অঙ্কের মানের কোনো পরিবর্তন হবে না, কারণ আমি একই সঙ্গে দুইটা কাজ করছি, 9 দিয়ে ভাগও করছি, 9 দিয়ে গুণও করছি, অর্থাৎ অঙ্কের মানের কোনো পরিবর্তন হবে না। এই যে 9 9 কাটা যায়, অঙ্ক আগেও যা ছিল তাই থাকবে। তো আমরা করব কি, শুধু অঙ্কের চেহারাটা পাল্টাবে, জিনিস একই, মান একই, শুধু চেহারাটা পাল্টাবে। 9 দিয়ে ভাগ, তবে এই যে 9 দিয়ে গুণ করার কথা, এই 9 দিয়ে গুণ আমরা ব্র্যাকেটের ভিতরে সবাইকে করে দিব। 9 দিয়ে গুণ ব্র্যাকেটের ভিতরের সবাইকে করে দিব। হ্যাঁ, 9 দিয়ে গুণ ব্র্যাকেটের ভিতরের সবাইকে করব। তাহলে 2/9, 9 দিয়ে গুণ করলে 9, 9 দিয়ে গুণ করলে 9 9 9 9 9 ডট ডট ডট, এই হচ্ছে বিষয়। তাহলে আমরা এখন 9-এ রূপান্তর করলাম, কিন্তু এনতম পদ কথাটা ওইটাই থাকবে, আমি তো সংখ্যা জানি না। এবার পরবর্তী লাইনে যাই, সূত্র প্রয়োগ করার জন্য যা যা করা দরকার তা তা করবো। 9কে লেখা যায় 10 - 1, 99কে লেখা যায় 100 - 1, 999কে লেখা যায় 1000 - 1, আর এনতম পদ আমি সংখ্যা জানি না, এই জন্য যা আছে তাই থাকবে। পরবর্তী লাইনে গিয়ে আমি করবো কি, মাইনাসের আগে পরে মাইনাসের আগে পরে আমি সংখ্যাগুলোকে ভেঙে ভেঙে লিখবো। 10 + 100 + 1000, এইভাবে আমি ভেঙে ভেঙে লিখলাম, ডট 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 প্লাস এনতম পদ। -1 -1 -1 -1, তাদেরকে আমরা একসঙ্গে লিখবো। আচ্ছা, যেহেতু বারে বারে মাইনাস, বারে বারে মাইনাস, তাহলে একটা মাইনাস কমন নেওয়া যায়। মাইনাসে মাইনাসে +1, মাইনাসে মাইনাসে +1, মাইনাসে মাইনাসে +1, ডট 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 এনতম পদ। এখন কথা হচ্ছে, স্যার আপনি এনতম পদ দুই জায়গার মধ্যে দিলেন কেন? এনতম পদ এখানেও দিলেন, এনতম পদ এখানেও দিলেন। তার কারণ হলো, একটু চিন্তা করেন যে আমরা যদি এনতম পদের ওই সংখ্যাটা আমাদের জানা থাকতো, ওই সংখ্যাটা যদি আমাদের জানা থাকতো, তাহলে আমি অবশ্যই তাকে এই যে 9, এই সংখ্যাটা আমি জানি, তাহলে আমি তাকে ভাঙতে পারছি 10 - 1। 99 সংখ্যাটা জানি, তাকে আমি ভাঙতে পারছি 100 - 1। এই সংখ্যাটাকে ভাঙতে পারছি 1000 - 1। তাহলে এনতম পদের সংখ্যাটা যদি জানা থাকতো তাহলে আমি অবশ্যই তাকে ভাঙতাম। মাইনাসের আগে একটা সংখ্যা থাকতো, মাইনাসের পরে একটা সংখ্যা থাকতো, ঠিক কিনা? আমরা ভাঙতাম। তো আমি জানি না দেখে আমি ভাঙতে পারি নাই, কিন্তু যদি জানতাম তাহলে তো ভাঙতে পারতাম। তখন মাইনাসের আগের সংখ্যাটা এদের সাথে বসতো আর মাইনাসের পরের সংখ্যাটা এদের সাথে বসতো, ঠিক কিনা? তাই না? আচ্ছা, তাহলে এই যে মাইনাসের আগের সংখ্যাটা এদের সাথে বসতো, এখন আমি তো জানি না, এই জন্য এনতম পদ। মাইনাসের পরের সংখ্যাটা এদের সাথে বসতো, এখন আমি তো জানি না, এই জন্য এনতম পদ। ওকে, আচ্ছা, তো এখন আমরা যে কাজটা করতে পারি, 10, 100কে লেখা যায় 10 স্কোয়ার, 1000কে লেখা যায় 10 কিউব। একটা জিনিস খেয়াল করেন যে এটা 10 প্রথম পদ, তাহলে 10 টু the পাওয়ার 1, এটা দ্বিতীয় পদ 10 স্কোয়ার, এটা তৃতীয় পদ 10 কিউব, ওটা এনতম পদ, এটা 10 টু the power n। অর্থাৎ এখানে আমরা এক ভিত্তি এন, ভিত্তি 10 আর পাওয়ার হিসাবে লিখতেছি সংখ্যাটা যততম পদে আছে তত। তাহলে 10 সংখ্যাটা প্রথম পদে, তাহলে পাওয়ার 1, 10 সংখ্যাটা দ্বিতীয় পদে, তাহলে পাওয়ার 2, 10 সংখ্যাটা তৃতীয় পদে, তাহলে পাওয়ার 3, 10 সংখ্যাটা এনতম পদে, তাহলে পাওয়ার এন। আচ্ছা, লিখলাম। আর একটা কথা বলি, এই লাইনটা আপনারা না লিখলেও কিন্তু কোনো সমস্যা নেই। কেউ যদি চান যে আমি স্যার এই লাইনটা আমি লিখবো না, কোনো সমস্যা আছে? না, কোনো সমস্যা নেই।
ওকে, এবার আসেন এতটুকুতে আমরা যাই। 1 plus 1 plus 1 plus dot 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 plus এনতম পদ, এই সম্পূর্ণটার যোগফল হবে এন। কেন? যদি এরকম হইতো যে এখান থেকে আমরা কিন্তু এখানে দেখতেছি যে বারে বারে ওয়ান আছে, ওয়ান ব্যতীত কিছু নাই, 1 1 1 1 1 1। তাহলে যেহেতু বারে বারেই ওয়ান আছে, তো আমরা যদি বলি যে এখানের মধ্যে প্রথম থেকে ওয়ান দিয়ে আরম্ভ, 7 নাম্বার পদটাও ওয়ান, কথাটা একটু বুঝছেন, বারে বারে ওয়ান, ওয়ান ছাড়া কিছু নাই। তো আমরা যদি বলি যে ওয়ান দিয়ে আরম্ভ এবং এইভাবে করে চলতে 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 7 নাম্বার পদেও ওয়ান আছে, সবাইকে যোগ করো, যোগফল কত? আমরা বলবো 7। কেন? প্রথম থেকে আরম্ভ করে 7 নাম্বার পদ পর্যন্ত বারে বারে ওয়ান আছে, তার মানে 7টা ওয়ান আছে, যোগ করলে 7 হবে। যদি বলি 13তম পদে ওয়ান আছে, তাহলে যোগফল কত? 13, কারণ 13টা ওয়ান। যদি বলি 30তম পদে ওয়ান আছে, তাহলে প্রথম পদ থেকে আরম্ভ করে 30তম পদ পর্যন্ত সবাই ওয়ান, তাহলে সবাইকে যোগ করলে 30 হবে। তাহলে আমরা কথাটা কি বলতেছি? 7তম পদে ওয়ান, তাহলে যোগফল 7। 13তম পদে ওয়ান, তাহলে যোগফল 13। 30তম পদে ওয়ান, তাহলে যোগফল 30। তাহলে এনতম পদে ওয়ান, তাহলে সবাইকে যোগ করলে কত হবে? এন হবে। তাহলে এই হচ্ছে সবাইকে যোগ করলে হবে এন, আমরা সেটা লিখে দিলাম। আমরা এখন সূত্র প্রয়োগ করব, এর মাধ্যমে আমাদের অঙ্কটা শেষ হয়ে যাবে। সূত্র প্রয়োগ করব এই জায়গাটার মধ্যে, এতটুকুর জন্য আমরা সূত্র প্রয়োগ করব। হ্যাঁ, এতটুকুর জন্য সূত্র প্রয়োগ করব। সেটা হচ্ছে এটা প্রথম পদ, দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ দেন, আর এর মান পাবেন 10, আর এর মান 10 পাবেন। তৃতীয় পদকে দ্বিতীয় পদ দিয়ে ভাগ দেন, এটা বলতেছি আপনার চাইলে ভাগ দিয়ে দেখতে পারেন, তাইলে দেখবেন আর এর মান 10 বের হবে। তাহলে সেই ক্ষেত্রে যেহেতু আর এর মান 10, আমরা জানি যে আর এর মানের উপরে নির্ভর করে সূত্র লিখতে হয়। আর এর মান ওয়ানের চাইতে ছোট হইলে এক সূত্র, আর এর মান ওয়ানের চাইতে বড় হইলে আরেক সূত্র। তাহলে আর এর মান 10, তার মানে এটা অবশ্যই ওয়ানের চাইতে বড়। তাহলে আর এর মান ওয়ানের চাইতে বড় হইলে সূত্র হলো, আর এর মান ওয়ানের চাইতে বড় হলে সূত্র হলো A into R to the power n minus one divided by R minus one. R এর মান ওয়ানের চাইতে বড় হলে সূত্র, সমষ্টির সূত্র হলো A into R to the power n minus one divided by R minus one. তাহলে এ মানে কি? প্রথম পদ, তাই না? এ মানে হলো প্রথম পদ, তাহলে এ মানে প্রথম পদ আমরা সেটা লিখলাম এই যে। তাহলে এ হচ্ছে প্রথম পদ, তাহলে 10। আর আর মানে এই যে দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ দিলে আর এর মান 10, তাহলে আর এর মান 10। পাওয়ার এন, পাওয়ার এন, এটা কিন্তু সূত্র, এটা কিন্তু সূত্র, তাহলে power n minus one minus one divided by R এর মান 10 মাইনাস ওয়ান। ওকে, আর ও যে আলাদা করে মাইনাস এন ছিল তাকে আমরা এমনি পাশে লিখে দিছি। ওকে, ঠিক আছে। এখন আমরা যেই কাজটা করব, ব্র্যাকেটের সামনে 2/9 গুণ আকারে আছে, তাহলে এই 2/9 দ্বারা ব্র্যাকেটের সবাইকে আমরা গুণ করব, তাই না? এটাই তো নিয়ম। তাহলে 2/9 দ্বারা এটাকে গুণ করেন, তাহলে কি হয় আসেন দেখি। সেটা হচ্ছে দুই দশে মানে 10 দুগুণে 20 আর 9 নং 81, 2 দ্বারা এনকে গুণ করেন তাইলে হবে 2n by 9। 10 দুগুণে 20, 9 নং 81, 2n divided by 9। তাহলে আমরা দেখলাম 20 by 81 into 10 to the power n minus 1 minus 2n by 9। যদি কাটাকাটি যায় কাটাকাটি করবেন, কাটাকাটি যায় না তো করার দরকার নেই। তাহলে দেখেন আমাদেরকে বলছিল যে যেই ধারাটা দেওয়া হলো বি ধারা, এই বি ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করো। আমরা বি ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করে ফেললাম। সিস্টেম কিন্তু প্রত্যেকটার মধ্যে একই সিস্টেম। আচ্ছা, তাহলে যশোর বোর্ড 2022-এ আসা এই সৃজনশীল প্রশ্নটার আমরা সমাধান করে ফেললাম।